আসসালামু আলাইকুম। এক ভাই আমার কমেন্ট করেছে যে আপু, হাঁস আমি কিভাবে পালবো এবং কিভাবে ওদেরকে আমি খেতে দেবো, কি কি মেডিসিন খেতে দিলে ওরা সবসময় সুস্থ থাকবে, ভালো থাকবে, যার কারণে ওদের আমি কিভাবে রাখবো, এই কথাগুলো আমার সে কমেন্টে বলেছে। তা আমি সেই উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই এবং যে যাতে করে ওরা সুস্থ থাকতে চায় সেই বিষয়েও কিছু বলতে চাই। আপনার হাঁসগুলো যদি আপনি ভালো রাখতে চান এবং সুস্থ রাখতে চান, তাহলে প্রথম ওদের যে কাজটি করতে হবে সেটি হলো, ওদের যে ঘরে আপনারা রাখবেন অবশ্যই সেই ঘরটা কিন্তু চতুর্পাশে আলো বাতাস এবং সব কিছু, মানে আলো বাতাস রোদ সব কিছু ঢুকবে এমন করে ওদের ঘরটা তৈরি করতে হবে। এলোমেলোভাবে ওদেরকে খেতে দিলে হবে না। আর ওদের যে নিচে অনেকে অনেক কিছু ছড়াই ছিটাই দেয় ওদের খেতে, এটা কিন্তু দিলে হবে না। বিশেষ করে ওদের কোনো না কোনো পাত্রে খেতে দিতে হবে, তাহলে ওরা সুস্থ থাকবে। এবং ওদের যে ঘরে যে পায়খানাগুলো করে ওই পায়খানাগুলো পরিষ্কার করতে হবে, যাতে করে ওই পায়খানার গ্যাস গন্ধ যেন ওদের নাকে না যায়, ওদের শরীরের জন্য পৌঁছায় না। এই যে দেখেন, আমি পাশের একটা বাড়িতে এমন করে হাঁস দেখেন কিভাবে কি নোংরা পরিবেশে রেখেছে। এই হাঁসটা কিন্তু এভাবে বেশি দিন একটা এভাবে রাখা যায় না। এই যে পায়খানাগুলো না পরিষ্কার করে এর ওপরেই দেখেন একটা ক্যারেট দিয়ে হাঁসটা ডিম পেড়েছে, তাড়াতাড়ি বসাই দিল। হাঁসের ঘর সব সময় শুকনা রাখতে হবে, কোনো অবস্থায় ভেজা রাখলে হবে না। হাঁসের পায়খানাটা 1 থেকে 2 দিনের ভিতর পরিষ্কার রাখতে হবে, মানে ঘর পরিষ্কার করে দিতে হবে সবসময়। মেঝেটা এমন, এই যে আমার ঘরের এটা দেখেন, সবসময় ঘরটা এরম শুকনো থাকবে, কোনো ভিজা ভিজা ভাব থাকবে না। ঘরের খোলে দেখেন আমার চতুর্পাশ দিয়ে কিন্তু আলো বাতাস প্রবেশ করতেছে। এখন সকাল 9টা বাজে, তবুও আমি কিন্তু ওদেরকে ছাড়িনি। এই যে দেখেন, এই যে বস্তা দিয়ে কিংবা পর্দা দিয়ে চতুর্পাশটা এভাবে ঘিরে দিতে হবে। আর এই নেটের যে একটা তার আছে, এটা দিয়ে আপনার ঘর এভাবে যদি করে ওদের রাখতে পারেন, তাহলে ইনশাল্লাহ ওরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ওদের ঘরে সব রকম আলো বাতাস প্রবেশ করতে পারলে, হাওয়াটা গ্যাস গন্ধ কেটে গেলে ওরা কিন্তু সবসময় সুস্থই থাকবে। ওদের বদ্ধ ঘরে রাখা যাবে না। ছোট গ্রামের দিকে পিড়ায় এরকম দেয়াল মতন করে ওর ভিতরে রাখে। আমি আগেও দেখাইছি, এখনও বলছি যে ওইভাবে কিন্তু হাঁস পালা যাবে না। ওভাবে পাললেই কিন্তু হাঁস অসুস্থ হয়ে পড়বে, আর একবারেই কিন্তু পাটা পরিষ্কার হয়ে যাবে। আর এই শীতের সময় যেহেতু ওদের বিভিন্ন ধরনের রোগ হয়, বিশেষ করে তো আমি আগে কয়েকটা ভিডিওতেও বলছি যে ওদের যে রোগটা হয়, পা পড়ে যায়, ঘাড় বেঁকে যায়, ছোট যে বাচ্চাগুলো হয়। ঘর পরিষ্কার করার পরে এভাবে ধানের যে সিটাটা আছে এটা ছিঁড়াই দেবেন, যাতে করে ওদের একটু ওম হয়, ঠান্ডাটাও কম লাগে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ।